কিছু কথা না একটু পরিষ্কার করে বলে দেওয়াটা দরকার, বিশেষ কিছু মানুষের জন্য। আপনারা বোধহয় বুঝতে পারছেন না। সেটা হচ্ছে যে আমি কিন্তু আপনাদের কাউকে চিনি না, আর চিনতেও চাই না, পরিষ্কার কথা। হুম, যে ভিডিওগুলো আপনারা দেখেন বা যেগুলো আমি বলি সেগুলো সবটাই হচ্ছে পারিপার্শ্বিক পরিস্থিতির ভিত্তিতে, অন্ততপক্ষে এখন যেগুলো বলছি আমি, চারপাশের যা পরিস্থিতি সেটার প্রেক্ষিতে আমি আমার মত প্রকাশ করছি, সেটা আমি করতে পারি। এবার আপনারা মত প্রকাশের নাম করে অনেকেই অশালীন কথাবার্তা বলছেন, তারা নিজেরাই নিজেদেরকে চিনিয়ে দিচ্ছেন। মত প্রকাশ করতে পারেন, কিন্তু অশালীন কথাবার্তা বলতে পারেন না। কিন্তু সেটা করছেন মানে বুঝতে হবে যে আপনাদের পারিবারিক শিক্ষার সমস্যা রয়েছে, আপনি মানুষ হতে পারেননি, আপনি কোথায় কি বলতে হয় সেটাই জানেন না। এখন আপনি আশা করলেন কি করে যে আপনি উল্টোপাল্টা কথা বলবেন আর বাকিরা আপনাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করবেন, তা তো হয় না। বলতে যখন পেরেছেন শোনার ক্ষমতাটাও রাখুন। কোনো না কোনো ফলোয়ার ঠিকই আপনাকে উত্তর দিয়ে দেবে, তখন তো বললে হবে না। আপনি রাজনৈতিকভাবে যে কোনো দলকে সমর্থন করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত মত, আমি জানতেও চাই না। আমার জানার দরকার কি আছে আপনি কোন দল সমর্থন করেন, কি করেন, আমি ইন্টারেস্টেডই নই। তো সেখানে আপনি এমন বক্তব্য পেশ করছেন যেটা খুব স্পষ্ট হচ্ছে যে আপনি হচ্ছে ভাতা প্রাপিকা, চটি চাটিকা, সেটা স্পষ্ট হচ্ছে। এবার যখনই সেটা বোঝা যাচ্ছে তো আপনি তো নিজের চরিত্র প্রকাশ করেই দিচ্ছেন। এই কথাগুলো তো আমি ব্যক্তিগতভাবে কাউকে বলছি না, আপনার গায়ে লাগছে কেন, আপনাদের গায়ে লাগছে কেন? তার মানে ওটার সঙ্গে আপনারা মিল পাচ্ছেন, আপনাদের গায়ে লেগে যাচ্ছে, তার ফলে উল্টোপাল্টা কথাবার্তা বলছেন, মত প্রকাশ করছেন। আপনাদের যদি এতই মত প্রকাশ করার ইচ্ছে থাকে বা এতই যদি দম থাকে মত প্রকাশ করার, সবই তো আপনাদের ফ্রিতে চাই, তাহলে YouTube এ ফ্রি চ্যানেল খুলুন, খুলে সেখানে video দিন, এরকম ভাবে video করুন, দেখুন না কতজন আপনার মত শোনে, কতজন আপনার জ্ঞান শোনে। নিজের যোগ্যতাটা তো সেখানেই বুঝে যাবেন, নিজের দম সেখানেই বুঝে যাবেন। কমেন্টস বক্সে এসে বাতলা দিয়ে লাভটা কি? কিচ্ছু লাভ নেই। উল্টোপাল্টা কথা বলে লাভটা কি? তাতে আপনার নিকৃষ্ট মানসিকতার প্রকাশ পাচ্ছে। আপনি যে ভীষণ রকম মানে জেলাসি রোগে আক্রান্ত আর কি, সারাক্ষণ জ্বলছেন পুড়ছেন, সেটাই তার প্রমাণ। আর আমি কাকে কোথায় কত টাকা দিই, তাকে সাহায্য করি কিনা, সেটা যারা জানা তারা জানে। আমি কত উপার্জন করি সেটা আপনার চিন্তার বাইরে থাক না, এমনিও আপনাদের চিন্তার বাইরে, সেটা থাক, ওটা আপনার জেনে দরকার নেই।
এবার আপনি যে ভাতার টাকাটা পাচ্ছেন সেটা আমার মতো আরও প্রচুর মানুষের ট্যাক্সের টাকায় পাচ্ছেন, এটা মাথায় রাখবেন। অর্থাৎ আপনার যোগ্যতা জিরো, আর জিরো যোগ্যতা নিয়ে কোনো কথা বলার অধিকার আপনার নেই বা আপনাদের নেই। মুখ আছে মানে যা খুশি বলে দিলাম, হয় নাকি? আগে যোগ্যতা অর্জন করুন। ওই যে বললাম ফ্রি চ্যানেল খুলুন না। কে আবার লিখেছে যে আপনি সারাদিন জ্ঞান দেন। এখন আমি তো জানি না, দেখুন সারাদিন জ্ঞান দিই এটা যারা বলেছেন সেটা হচ্ছে আমার বাড়িতে প্রচুর মেড রয়েছে, মানে কাজের লোকঠোক রয়েছে। এবার যারা আমাকে ডিরেক্টলি দেখেছেন আর কি, যাদের যাদের বক্তব্য আমি সারাদিন জ্ঞান দিই, তো তারা নিশ্চয়ই আমার হয়ে আমার কাজগুলো করে দেন। আমার ঠিক খেয়াল থাকে না, অ্যাকচুয়ালি আমি এগুলো দেখিও না। তো যারা যারা আছেন তারা তারা একটু মেনশন করবেন তো নিজেদের, কারা কারা আমার বাড়ির মেড আছেন, বুঝতে সুবিধা হবে। সত্যি এত লোক তো আমি খেয়াল রাখি না, খেয়াল করতেও পারি না, আর এগুলো আমি দেখিও না। আমার কাজ তাদেরকে টাকা দিয়ে রাখা, ব্যাস ওটুকুই। যারা যারা আছেন একটু মেনশন করবেন কারা কারা আমার বাড়ির মেড। জ্ঞান দিতে গেলে যোগ্যতা লাগে, বুঝতে পেরেছেন? আগে সেই যোগ্যতাটা অর্জন করুন। মনে তো হয় না সে আপনার সে সময় আর আছে। বললাম তো, যান একটা video করুন না, একটা চ্যানেল খুলে, ফ্রি চ্যানেল তো পয়সা লাগবে না, video বানান, এরকম লাই এরকম video করুন বসে, বুঝবো দম কত। হুম, অদ্ভুত ব্যাপার। একটা বাস্তবিক পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলছি, মানে এটুকু সুস্থতা এটুকু ভদ্রতা পর্যন্ত নেই যে কোথায় কি বলতে হবে। এখন যেমন আপনি নিজেকে চেনাবেন তেমনই আমরা চিনব, তেমনই মানুষজন আপনাকে রিপ্লাই করবে। এবং তখন যখন আপনি কিছু একটা উত্তর পাবেন, আপনার মনে হয় আপনাকে অপমান করা হচ্ছে, সেটা আপনারই ইনভাইট করা, কারণ আপনি নিজে ইনভাইট করেছেন, তাতে কার কি, সেখানে আমাদের তো কিছু করার নেই। আপনি নিজেকে যেমন চেনাবেন আপনি তেমনই ট্রিটমেন্ট পাবেন। মত প্রকাশ, মত প্রকাশ করতে গেলে অশালীন কথা বলতে হয় নাকি? এটা আবার কোথায় লেখা রয়েছে? তারাই বলে যারা অশিক্ষিত, অপদার্থ, অযোগ্য। এটা তাদের উদ্দেশ্যেই বলছি যারা এই কথাগুলো ডিজার্ভ করেন, এই কথাগুলো শোনার উপযুক্ত। ধুয়ে দিলাম, বুঝতে পেরেছেন? সীমার মধ্যে থাকুন, সীমা ছাড়ালেই বিপদ। আগে নিজে সমাজের জন্য কি করতে পারছেন সেটা ভাবুন। হাত তো পেতেই রয়েছেন, হাত উপর হয়? হয় না। আগে নিজের যোগ্যতাটা ভালো করে দেখুন, আপনার কি ক্ষমতা সেটা বুঝুন, তারপরে না অন্যের বিচার করতে বেরোবেন।
সত্যি কথা খুব গায়ে লেগে যায়। একটা নর্মাল কথাবার্তা, কি একটা প্রবাদ আছে না, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। এই আপনাদের যাদের যারা যারা লাফাচ্ছেন বেশি, তাদের হচ্ছে সেই অবস্থা হয়েছে। মত প্রকাশ মানে অশালীন বক্তব্য নয়। আগে সভ্যতা অসভ্যতার পার্থক্যটা বুঝুন, আগে সেই শিক্ষাটা নিয়ে আসুন বাড়ি থেকে, যদি সেটা থেকে থাকে আর কি। সেটা ঠিক ঠিক ছিল না বলেই এইসব কথাবার্তা বেরোচ্ছে। শুনতেই হবে এগুলো, কিচ্ছু করার নেই। একতরফা বলে যাবেন আবার হয় নাকি? সীমা রাখতে শিখুন। আর মান সম্মান বলে যে জিনিসটা রয়েছে সেটা অবশ্য আপনারা জানেন না, নিজেদের সেটা নেই বলেই অন্যকে অপমান করতে ছোটেন। তো সেটার মানেটা একটু বুঝুন আগে। অকারণে কাউকে অপমান করলে যে আপনার মানটা খুব বাড়বে তা কিন্তু নয়। অবশ্য সেই বোধটাই তো নেই আপনাদের। কাজেই ওই যে বললাম, নিজেদের চেনাতে আসবেন না। চিনে গেছি অলরেডি, আর চেনানোর দরকার নেই। আর আপনার যদি এতই দম থাকে, ওই যে YouTube এ video বানান, দেখুন না আপনার যোগ্যতা আপনি ওখানেই একদম পরিষ্কার বুঝে যাবেন কি পারেন আর কি পারেন না। আপনি আদৌ কথা বলতে পারেন কি পারেন না। আগে যোগ্যতা অর্জন করুন, মানুষকে সম্মান দিতে শিখুন, নিজের আইডেন্টিটি তৈরি করুন, তখন কথা বলবেন, ভেবে দেখবো শুনবো কিনা, তখন কমেন্ট করবেন। তা না হলে যতদিন এরকম হাত পেতে যাচ্ছেন ততদিন কথা বলার অধিকার আপনাদের তৈরি হয় না। বুঝতে পেরেছেন? ভালো থাকুন।